কোল বিদ্রোহ
রামকুমার যাদব আপনার জন্মকুণ্ডলিতে
বাহাত্তরে হয়েছিল হচ্ছে প্রকাশিত কোল বিদ্রোহ
কর্কট রাশি এবং সিংহ আপনার লগ্ন। লগ্নে অবস্থান করছে শক্তির গ্রহ মঙ্গল
অনুষ্ঠিত হয়েছিল ছোট নাগ।
এবং শুক্র সুখ ভোগ বিলাসের গ্রহ, সুখ সৌন্দর্য আনন্দের
আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ অনুষ্ঠিত হয়েছিল
বাস্তব জগৎকে ভোগ করার ক্ষমতা প্রবলভাবে নির্দেশ করছে। সেখানে মঙ্গল অবস্থান করায় মঙ্গল কিছুটা আগ্রাসী ভূমিকা পালন করে
আঠারোশো আটাত্তর
এবং ভোগ বিলাসের মাত্রাকে অতিরিক্তভাবে বাড়িয়ে তোলে। তবে যাই হোক, লগ্ন থেকে
সন্ন্যাসী বিদ্রোহকে কি
চতুর্থে রাহু, পঞ্চমে শনি, দশমে কর্মভাবে রবি কেতু, একাদশ ঘরে একাদশে রবি কেতু।
সন্ন্যাসী বিদ্রোহ
তো একাদশভাবে রবি থাকায়
জন্মস্থানে যাযাবর
জাতকের মান সম্মান ক্ষমতা যশ বৃদ্ধি পাবে এবং দ্বাদশভাবে অর্থাৎ ব্যয় ঘরে চন্দ্র বুধ বৃহস্পতি থাকায় অতিশয় অশুভ। কেননা ধনকারক আয়ুকারক দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান করায় চন্দ্র দ্বাদশ মাঝে মাঝে মনকে দুর্বল করে তুলবে। এ হচ্ছে একটি সমস্যা।
বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোট সন্ন্যাসী বিদ্রোহ। সন্ন্যাসী বিদ্রোহকে সন্ন্যাসী বিদ্রোহ।
পীযূষ যাদব পীযূষ যাদবের জন্ম লগ্নে বৃহস্পতি, মকর লগ্ন, লগ্নে দেবগুরু বৃহস্পতি ধনকারক, আয়ুকারক, পুত্র সন্তানকারক, অর্থ প্রদানকারী গ্রহ এবং প্রজ্ঞাদাতা, বিশেষ জ্ঞানদাতা। তো বৃহস্পতি লগ্নে থাকা জাতকের জীবনকে উৎকৃষ্ট স্তরে নিয়ে যেতে সক্ষম হবে। সমাজে একজন মান্যগণ্য রূপে নিজেকে পরিচিতি লাভ করাতে সক্ষম থাকবে।
জাতক সৎ এবং ধার্মিক, অন্যায় কার্য ব্যক্তির দ্বারা সম্ভব নয়। ব্যক্তি সৎ মার্গ দর্শনকারী, নিজে যেমন জগৎকে সত্যরূপে জানতে পারবে, তদ্রূপ অন্য ব্যক্তিকেও পথ প্রদর্শন করতে সক্ষম থাকবে।
হয়েছিল আঠারোশো সাতান্ন।
চতুর্থে মাতৃভাবে রাহু থাকায় মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে সমস্যা, অল্প বয়সে এক্সপায়ার হয়ে যাওয়া তা নির্দেশ করে, এবং সেখানে শনিরও দৃষ্টি রয়েছে, সেই কারণে জাতকের জীবনে মাতৃসুখ থেকে বঞ্চিত হতে পারে। এটি একটি দুঃখদায়ক ঘটনা ঘটতে পারে। যাই হোক, সপ্তমে শুক্র থাকায় জায়াভাবে ওনার স্ত্রী রূপসী, লাবণ্যময়, জৌলুসময়, সৌন্দর্যময় হবে। পত্নী সুখ উনি লাভ করতে সক্ষম, একশো ভাগ তিনি সুখী লোক।
সাতান্ন সালের বিদ্রোহের
অষ্টম ক্ষেত্রে রবি, বুধ এবং মঙ্গল থাকায় ইহা একটা মাঙ্গলিক হবে।
বলেছিলেন
দেবগুরু বৃহস্পতি জাতককে সুনিয়ন্ত্রিত পথে পরিচালিত করায় জাতকের জীবন উৎকর্ষ রূপে বিকশিত হতেই থাকবে। মাঙ্গলিক দোষের জন্য ভয়ের কোনো কারণ নেই। নবমে ধর্মভাবে চন্দ্র থাকায় এটি একটি ভালো অবস্থা নির্দেশ করছে। ধর্মের সুপ্রয়াস, ভগবানের প্রতি পূর্ণ আস্থা বা বিশ্বাস জাতককে আরও সাফল্যমণ্ডিত করে তুলবে। আবেগ, অনুভূতি, মানসিকতা, মন মানসিকতাকে চন্দ্র নির্দেশ করে। তাই এই বিষয়গুলির ক্ষেত্রে উনি বিস্তার, প্রাচুর্যতা এবং ব্যবহারিক জগতে মন মানসিকতার সুষ্ঠু ব্যবহার জাতককে মর্যাদাপূর্ণ করে তুলবে। দশমভাবে শনি তুলা রাশিতে সব ধরনের ভোগ বিলাসিতা কারক।
সাতান্ন সালে ছিলেন দেবী পালার পর।
তুলায় শনি মহাসুখ মহাভোগ, সেই অর্থে তুলায় শনি জাতকের শনি গ্রহ, শনি মহারাজ খুব শুভ দৃষ্টিতে জাতককে দর্শন দিচ্ছে। জাতকের একটি শুধু লক্ষ্য রাখতে হবে, রাস্তা চলাচল, গাড়ি চালানো সাবধানে চালাতে হবে, তাহলেই হবে।
গোয়ার ভারতের প্রথম স্বাধীনতার নেতৃত্ব করেছেন বীর সাভারকর। সাভারকর
Ronik Kanti, K A N T I Kanti Das Gupta, G U P T A, Ronik Kanti Das Gupta,
বঙ্গভাষা প্রকাশিকা সভা। মহারানীর ঘোষণা পত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর অনুজ্জীবিত অর্জুন, ভারতবাসীর অনুদ্যত
Cooch Behar, Cooch Behar, West Bengal.
ভারতবাসী
Ronik Das
পত্রের উদ্দেশ্যটি ছিল ভারতের বাসীর অনুদ্যত ভারতবাসী অনুদ্যত অর্জুন।
Gupta, Ronik Ronik
ভারতের প্রথম রাজনৈতিক ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল
তুলা রাশি। জাতকের রনিকের জন্মরাশি তুলা, লগ্ন মেষ, মেষ থেকে দ্বিতীয়ভাবে ধনভাবে মঙ্গল,
ভারতের
চতুর্থে মাতৃভাবে বৃহস্পতি বেশ ভালো, সেখানে রাহুর দৃষ্টিও রয়েছে, যাই হোক সামান্য সমস্যা।
প্রতিষ্ঠান হল বঙ্গ ভাষা।
সপ্তমে চন্দ্র ভালো, অষ্টমে রবি, চোখের সমস্যা, চোখের দৃষ্টিশক্তি মানে চোখের পাওয়ার কমে যেতে পারে, চোখ ঝাপসা দৃষ্টি, চোখ দিয়ে জল পড়া, ব্যথা যন্ত্রণা হতে পারে।
মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য
মঙ্গলের ঘরে রবি অষ্টমভাবে, এবং মাথায় কোনো প্রকার পেন বা ব্যথা হতে পারে। নবমে ধর্মভাবে শনি, শুক্র, বুধ সব ভালো। দশমে রাহু, আঁকা বাঁকা পথ থেকে আয় উন্নতি সম্ভব। তো দ্বিতীয়ভাবে মঙ্গল থাকায় জাতকের hardware, I T I sector, polytechnic, কারিগরি বিদ্যা, মেশিনারি সম্পদ, ঘোড়া ইত্যাদির ব্যবসা বাণিজ্য জাতকের জীবনকে আরও মার্জিত, আরও উন্নত, আরও অর্থশালী করে তুলবে। যে মঙ্গল নির্দেশ করে অস্ত্র শস্ত্র, লোহা লস্কর, মেটাল, শক্তপোক্ত জিনিস ইত্যাদি বিষয়ের ব্যবসা বা কারবার।
ভাষা প্রকাশিকা সভা মহারানীর ভারতবাসীর আনুগত দিগদর্শনের সম্পাদক ছিলেন জসুয়া মার্কা।
দিগদর্শন। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি জাতীয় শিক্ষা পরিষদের রাসবিহারী ঘোষ।
এটা তিরিশ।
ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা।
কর্কট
পত্রের প্রথম
চতুর্থে রবি চন্দ্র, ষষ্ঠে বৃহস্পতি,
মুক্ত দিগদর্শনের সম্পাদক।
কেতু।
জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি।
জীবন যাত্রার ক্ষেত্রে কিছুটা স্ট্রাগল, সংগ্রামী, কষ্ট সহিষ্ণু জীবন নির্দেশ করছে। কর্কট লগ্নের অধিপতি চন্দ্র চতুর্থ ঘরে অবস্থান করছে, রবি চন্দ্র বুধ তুলা রাশি।
প্রথম সম্পাদক ছিলেন মার্শাল। জাতীয় শিক্ষা পরিষদ এর সম্পাদক
ধনভাবে মঙ্গল,
শিক্ষা পরিষদ উনিশশো ছয় এর প্রথম সভাপতি ছিলেন রাস বিহারী ঘোষ।
ষষ্ঠে
বয়কট আন্দোলনের ফলে
বৃহস্পতি নিজের ক্ষেত্রে কিছুটা শুভ ফল প্রদান করবে।
দিক দিক দিগদর্শনের সম্পাদক ছিলেন জোশুয়া মার্শম্যান। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি উনিশশো ছয় জাতীয় শিক্ষা পরিষদ সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষ। বয়কট আন্দোলনের ফলে বয়কট আন্দোলনের ফলে বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। বয়কট আন্দোলনের ফলে
জাতকের লগ্ন বৃশ্চিক লগ্ন, লগ্নে বুধ শুক্র,
বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী।
চতুর্থে কেতু,
জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো চার সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ।
অষ্টমে চন্দ্র। অষ্টমে চন্দ্র খুব শুভ ফল দেয় না।
আন্দোলনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন
জাতকের মন মানসিকতা ক্ষীণ দুর্বল হয়ে ওঠে, যার ফলে সমস্ত কাজে বিপর্যয় উপস্থিত হয়।
ক্ষতিগ্রস্ত হয়েছিলেন কৃষক আন্দোলন।
মনকে সুস্থ সবল করবার জন্য নিয়মিত যোগাভ্যাস, প্রাণায়াম, ধ্যান, হালকা ধরনের শরীরচর্চার মাধ্যমে প্রতিনিয়ত নিজেকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আরও উন্নত করার জন্য।
ছিলেন উত্তরপ্রদেশ।
বিভিন্ন শুভ কল্পনার মধ্যে নিজেকে নিমজ্জিত রাখতে হবে, যেহেতু চন্দ্র অষ্টমী। বিভিন্ন সুন্দর বিষয়ের প্রতি মনোনিবেশ করে নিজেকে মনকে নিমজ্জিত করতে হবে এই বিষয়ের প্রতি, তাহলে মনে তা বৃদ্ধি পাবে।
আখ্যা দিয়েছেন
রাহু নিজেকে আরো সচেতন করে তুলতে পারবেন এবং এই বিষয়ে অধিকার ভূমিকা পালন করতে সক্ষম থাকবেন। কেননা বৃহস্পতি আপনাকে জ্ঞান প্রচুর দিবে, সেখানে মঙ্গল আছে, রাহু আছে, তো এই বিষয়টি ভালো।
আন্দোলনের দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী হয়েছেন বয়কট আন্দোলনের।
বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কিছুটা জেদি, ক্রোধী, হটকারী, একরোখা প্রকৃতির হয়, সেন্টিমেন্টাল, রাগী ধরনের। নিজেকে এই মানসিক অবস্থাগুলিও নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় শুভ। একাদশে শনি বিশেষ শুভ ফল প্রদান করবে, তবে দ্বাদশভাবে রবি থাকায় আপনার মান, সম্মান, ক্ষমতা, যশ, পদোন্নতির দিকে লক্ষ্য রাখতে হবে।
বাবা রামচন্দ্র
মান, সম্মান, সম্মান নিয়ে টানাটানি পড়ে যেতে পারেন, সমস্যা হতে পারে, মান মর্যাদা নষ্ট হতে পারে, যেহেতু রবি দ্বাদশী। এবং মাথা, চোখ পীড়াগত সমস্যা, চোখের সমস্যা, বিভিন্ন সমস্যা আক্রান্ত হওয়া, মাথায় আঘাত লাগা ইত্যাদিও ঘটতে পারে। এই বিষয়গুলি সতর্ক থাকতে হবে। গাড়ি চালানো, রাস্তা পারাপারে সতর্ক থাকতে হবে, অন্যথায় শুভ।